আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
রানীগঞ্জ এলাকায় নির্বিচারে চলছে অবৈধ কয়লা উত্তোলনের কাজ। এবার কয়লা উত্তোলনের বিরুদ্ধে ইসিএল এর সাতগ্রাম শ্রীপুর এলাকার নিরাপত্তা দল ও শ্রীপুর সিআইএসএফ ক্যাম্পের দল সাতগ্রাম শ্রীপুর এলাকার দামালিয়া এলাকায় অভিযান চালিয়ে তিরিশ টনেরও বেশি অবৈধ কয়লা বাজেয়াপ্ত করেছে। এদিন আমকোলা প্যাচের ব্যবস্থাপক কুমার সাহেব, Satgram Sreepur area security officer Abhijit Karmakar ও মদন চৌধুরীর নেতৃত্বে নিমচা গ্রুপ অব মাইন্সের অধীনে দামলিয়া দুর্গা মন্দিরের পিছনে ইটভাটির কাছে অভিযান চালানো হয়, যেখানে তিরিশ টন অবৈধ কয়লা বাজেয়াপ্ত করা হয় এবং বাজেয়াপ্ত করা কয়লা ইসিএল এর নিমচা সাইডিং এ হস্তান্তর করা হয়েছে। কয়লা চুরি দমনে ইসিএল এর বিভিন্ন এলাকায় ক্রমাগত অভিযান চালাচ্ছে ইসিএল। ইসিএল ব্যবস্থাপনা, নিরাপত্তা কর্মীরা, সিআইএসএফ এবং স্থানীয় পুলিশও যৌথভাবে অবৈধ কয়লা খনির বিরুদ্ধে অভিযানে নেমেছে। কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু জায়গাতে অবৈধ কয়লার উত্তোলন এখনও বন্ধ করা যায়নি। রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.